৩য় শ্রেণি প্রাথমিক গণিত পৃষ্ঠা নং ৫৬। আজ আমি অঙ্ক নং ২ গুণ করি, এখান থেকে ৫ থেকে ৮ পর্যন্ত অঙ্কগুলো করব। তাহলে দেখি ৫ নম্বরে কি রয়েছে। ৫ নম্বর অঙ্কটিতে রয়েছে দেখো ১২ গুণ ৩০, কত আছে? ১২ গুণ ৩০ সমান, দেখো ১২ আর ৩ আমরা প্রথমে গুণ করি, কত হবে? ৩ বারং ৩৬, ৩ বারং ৩৬। এরপর শূন্য আছে একটি, একটি শূন্য দিব, এই তো, তাহলে কত হয়েছে? ৩৬০। এরপর ২ নম্বর ৬তে আছে ২৫ গুণ ২০, ২৫ গুণ ২০, তাহলে ২৫ দুগুণে কত হয়? ৫০, ২৫ দুগুণে ৫০ প্রথমে লিখলাম। এরপর একটি শূন্য আছে, একটি শূন্য দিলাম, তার কত হয়েছে? ৫০০। ২৫ গুণ ২০ সমান ৫০০। ৬ নম্বরের উত্তর কত? ৫০০। এরপর ৭ নম্বর আছে দেখো, ৭ নম্বর আছে ৩০ গুণ ৫০, ৩০ গুণ ৫০ সমান ৩০ আর ৫ গুণ করলে কত হবে? ১৫০। এরপর এখানে একটি শূন্য আছে, শূন্যটি দাও, এটা কত হয়েছে? ১৫০০। এরপর ৮ নম্বর উত্তর দেব কত হবে? ৬০ গুণ ৭০, ৬০ গুণ ৭০ আছে, ৬০ আর ৭ গুণ করলে কত হবে? দেখো কত হবে? দেখো ৬ সাথে আমরা প্রথমে লিখতে ৬ সাথে কত? ৪২ প্রথমে লিখবো। তারপর দুইটি শূন্য আছে, দুইটি শূন্য বসে দাও, তাহলে কত হয়েছে? ৪২০০। কত হয়েছে? ৮ নম্বর উত্তর ৪২০০। এরকম ভাবে তোমরা তোমাদের বাসায় বারবার এই গুণগুলো করবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই, বিদায়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।